ওম শান্তি। 13/6/2025-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, অসীম জগতের এই খেলায় তোমরা হলে আত্মারূপী একটার পার্টধারী। তোমাদের নিবাসস্থান হলো সুইট সাইলেন্স হোম, যেখানে এখন যেতে হবে। প্রশ্ন, যারা ড্রামার খেলাকে যথার্থভাবে জানে তাদের মুখ থেকে কোন শব্দটি নির্গত হতে পারে না? উত্তর, যারা ড্রামার খেলাকে জানে তারা এই রকম বলবে না যে এটা এই রকম হতো না, এই রকম হতো, এটা হওয়া উচিত নয়। তোমরা বাচ্চারা জানো যে এই ড্রামার খেলা উকুনের মতো অতি ধীর গতিতে আবর্তিত হতেই থাকে। যা কিছু হয় সব ড্রামাতে নির্ধারিত রয়েছে, চিন্তার কোনো ব্যাপার নেই। ওম শান্তি। বাবা যখন তার নিজের পরিচয় বাচ্চাদের দেন তখন বাচ্চাদেরও নিজের পরিচয় প্রাপ্ত হয়। সব বাচ্চারা দীর্ঘকাল ধরে দেহ অভিমানী হয়ে থাকে। দেহি অভিমানী হলে তখন বাবার সাথে যথার্থ পরিচয় হয়। কিন্তু ড্রামাতে এরকম নেই। যদি বলেও থাকে যে ভগবান হলেন গডফাদার, উনি রচয়িতা, কিন্তু জানে না। শিবলিঙ্গের চিত্রও আছে, কিন্তু তিনি তো এত বড় নন। সঠিকভাবে না জানার কারণে বাবাকে ভুলে যায়। বাবা হলেনও রচয়িতা, নতুন দুনিয়াও অবশ্যই রচনা করবেন। তাহলে আমাদের অর্থাৎ বাচ্চাদের অবশ্যই নতুন দুনিয়ার রাজধানীর উত্তরাধিকার থাকা উচিত। স্বর্গের নামও ভারতে সুখ্যাত, কিন্তু কিছুই বোঝে না। বলে অমুকে মারা গেছে, স্বর্গে পদার্পণ করেছে। এই রকম কি আর এখন হয়? এখন তোমরা বুঝতে পারো যে আমরা সবাই ছিলাম তুচ্ছ বুদ্ধি সম্পন্ন। নম্বর অনুযায়ী অবশ্য বলবে, প্রধানত বোঝাতে হবে যে আমি এনার মধ্যে আসি, অনেক জন্মের অধিকারী যিনি, তার অন্তিম শরীরে। ইনি হলেন নম্বর 1। বাচ্চারা মনে করে এখন আমরা ওনার সন্তান অর্থাৎ ব্রাহ্মণ হয়ে গিয়েছি। এই সব হলো বোঝার ব্যাপার। বাবা এত সময় ধরে বোঝাতেই থাকেন, না হলে বাবাকে চিনতে পারা তো সেকেন্ডের ব্যাপার। বাবা বলেন, আমাকে স্মরণ করলে তবে তোমাদের বিকর্ম বিনাশ হবে। একবার বিশ্বাস জন্মে গেলে আর কোনো ব্যাপারে প্রশ্ন ইত্যাদি উঠবে না। বাবা বুঝিয়েছেন, তোমরা যখন শান্তিধামে ছিলে তখন পবিত্র ছিলে।
এই কথাও তোমরাই বাবার দ্বারাই শোনো, দ্বিতীয় কেউ শোনাতে পারে না। তোমরা জানো যে আমরা আত্মারা কোথাকার বসবাসকারী। যেরকম নাটকের অ্যাক্টররা বলে আমরা অমুক স্থানের বাসিন্দা, নাটক শেষে পোশাক পরিবর্তন করে স্টেজের ওপর এসে যাবে। এখন তোমরা বুঝতে পারো যে আমরা এখানকার বসবাসকারী নই, এটা হলো একটি নাট্যশালা। বুদ্ধিতে এটা এখন এসে গেছে যে আমরা হলাম মূল বতনবাসী, যাকে সুইট সাইলেন্স হোম বলা হয়। এর জন্যই সবাই চায়, কারণ আত্মা তো হলো দুঃখী, তাই বলে আমি কিভাবে ফিরে যাব পরমধাম গৃহে। গৃহের ঠিকানা না জানার কারণে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। তোমরা এখন উদ্দেশ্যহীনভাবে ঘোরার থেকে মুক্ত। বাচ্চারা জানতে পেরে গেছে এখন তোমাদের সত্যি গৃহে ফিরে যেতে হবে। অহম আত্মা কত ছোট বিন্দু, এটাও হলো ওয়ান্ডার, যাকে প্রকৃতি বলা হয়। এত ছোট বিন্দুতে এত পার্ট ভরা হয়ে আছে। পরম পিতা পরমাত্মা কিভাবে পার্ট প্লে করেন এটাও তোমরা জেনে গেছো। সবচেয়ে মুখ্য পার্টধারী হলেন তিনি, করণ করাবনহার তিনি। তোমাদের অর্থাৎ মিষ্টি মিষ্টি বাচ্চাদের এটা এখন বোধগম্য হয়েছে যে আমরা এই আত্মারা শান্তিধাম থেকে এসেছি। আত্মারা কি আর কেউ নতুন বের হয় যা শরীরে প্রবেশ করে? না, আত্মারা সবাই সুইট হোমে থাকে, যেখান থেকে আসে পার্ট প্লে করতে। সকলকেই ভূমিকা পালন করতে হবে। এটা হলো খেলা। এই সূর্য, চন্দ্র, স্টার ইত্যাদি সব হলো বাতি, যার জন্য রাত আর দিনের খেলা চলে। কেউ বলে সূর্য দেবতায় নমঃ, চন্দ্র দেবতায় নমঃ, কিন্তু বাস্তবে এই দেবতাদের অস্তিত্ব নেই। এই খেলাটা কারোর জানা নেই। সূর্য চাঁদকেও দেবতা বলে দেয়। বাস্তবে এই সব হলো সমগ্র বিশ্ব নাটকের জন্য বাতিসমূহ। আমরা সুইট সাইলেন্স হোমের বসবাসকারী, এখানে আমরা ভূমিকা পালন করছি। উকুনের মতো এই চক্র আবর্তিত হতে থাকে। যা কিছু হচ্ছে এসব ড্রামাতে নির্ধারিত হয়ে আছে। এরকম বলতে নেই যে ওই রকম যদি না হতো তো এরকম হতো, এটা তো ড্রামা। উদাহরণস্বরূপ যেরকম তোমাদের মা অর্থাৎ মাম্মা ছিলেন, ভাবতে পারা যায়নি যে চলে যাবেন। আচ্ছা, শরীর ত্যাগ করলো, ড্রামা। এখন নিজের নতুন ভূমিকা পালন করছেন, চিন্তার কোনো ব্যাপার নেই। এখানে বাচ্চারা তোমাদের বুদ্ধিতে আছে যে আমরা সকলে হলাম অ্যাক্টার্স। এটা হলো হার আর জিতের খেলা। এই হার জিতের খেলা মায়ার ওপর আধারিত।
মায়ার কাছে হেরে গেলে তো হার হলো, আর মায়ার কাছে বিজয়ী হলে তো বিজয় প্রাপ্ত হলো। এটা তো সবাই গায়, কিন্তু বুদ্ধিতে সামান্যতম জ্ঞান নেই। তোমরা জানো যে মায়া কি জিনিস? এটা তো হলো রাবণ, যাকে মায়া বলা যায়। ধনকে সম্পত্তি বলা যায়, ধনকে মায়া বলে না। মানুষ মনে করে এর কাছে প্রচুর ধন আছে, তো বলে দেয় মায়ার নেশা আছে। কিন্তু মায়ার নেশা হয় কি? মায়াকে তো আমরা জিতে নেওয়ার চেষ্টা করছি। তবে এর মধ্যে কোনো কথাতেই সংশয় রাখতে নেই। কাঁচা অবস্থার কারণে মনে সংশয় আসে। এখন ভগবান উবাচ হলো কার প্রতি? ভগবান তো অবশ্যই শিবই হবেন, যিনি আত্মাদের প্রতি বলেন। কৃষ্ণ তো হলো দেহধারী, সে আত্মাদের প্রতি বলবে কিভাবে? তোমাদের কোনো দেহধারীর জ্ঞান শোনার নয়। বাবার তো দেহ নেই, আর সকলের দেহ আছে। যার পূজা করা হয় তাকে স্মরণ করা তো সহজ। ব্রহ্মা, বিষ্ণু, শঙ্করকে বলা হয় দেবতা, শিবকে ভগবান বলা হয়। উচ্চতমের চেয়েও উচ্চ ভগবান, ওনার দেহ নেই। তোমরা এটাও জানো, যখন আত্মারা মূলবতনে ছিল তো তোমাদের কি দেহ ছিল? না, তোমরা আত্মারা ছিলে। এই বাবাও হলো আত্মা, শুধুমাত্র তিনি হলেন পরম। এনার পার্ট গাওয়া হয়ে থাকে। পার্ট করে গিয়েছিলেন বলেই তো পুজো হয়ে থাকে। কিন্তু একজন মানুষও নেই যার এটা জানা আছে, 5000 বছর পূর্বেও পরম পিতা পরমাত্মা রচয়িতা এসেছিলেন। তিনি হলেনই হেভেনলি গডফাদার। প্রতি 5000 বছর পরে কল্পের সঙ্গমে তিনি আসেন। কিন্তু কল্পের আয়ু লম্বা চওড়া করে দেওয়াতে সব ভুলে গেছে। বাচ্চারা, তোমাদের বাবা বসে বোঝান। তোমরা নিজেরা বলো, বাবা আমি আপনার সাথে কল্প কল্প মিলিত হই আর উত্তরাধিকার নিই, আবার কিভাবে হারিয়ে ফেলি সেটা বুদ্ধিতে আছে। জ্ঞান তো অনেক প্রকারের আছে, কিন্তু জ্ঞানের সাগর ভগবানকেই বলা হয়। এখন তিনি এই সমস্ত বোঝান। বিনাশ অবশ্যই হবে, পূর্বেও বিনাশ হয়েছিল। কিভাবে হয়েছিল এটা কারোর জানা নেই। শাস্ত্রে তো বিনাশের বিষয়ে কি সমস্ত কথা লিখে দিয়েছে। পাণ্ডব আর কৌরবের যুদ্ধ কিভাবে হতে পারে? এখন তোমরা হলে এই সঙ্গম যুগের ব্রাহ্মণ। ব্রাহ্মণদের তো কোনো লড়াই নেই। বাবা বলেন, তোমরা হলে আমার বাচ্চা, নন ভায়োলেন্স, ডাবল অহিংসক। এখন তোমরা নির্বিকারী হচ্ছ। প্রতি কল্পে তোমরাই বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করো।
এর মধ্যে কষ্টের কোনো ব্যাপার নেই। নলেজ খুবই সহজ। 84 জন্মের চক্র তোমাদের বুদ্ধিতে আছে। এখন নাটক সম্পূর্ণ হতে চলেছে, অল্প সময়ই বাকি আছে। তোমরা জানো যে এখন এরকম সময় আসতে চলেছে যে বিত্তশালীদেরও চাল, ডাল, আটা, ময়দা মিলবে না, জল মিলবে না। একে বলা হয় দুঃখের পাহাড়, বিনা দোষে মেরে দেওয়া। এত সব শেষ হয়ে যাবে। কেউ ভুল করলে তার দণ্ডপ্রাপ্তি ঘটে। এরা সব কি ভুল করেছে? শুধু একটাই ভুল করেছে যে বাবাকে ভুলে গেছে। তোমরা যে বাবার থেকে রাজত্ব নিচ্ছ, এছাড়া মানুষ মনে করে এই বুঝি মরলাম। মহাভারতের যুদ্ধ কিছু মাত্র শুরু হলে তো মরে যাবে। তোমরা তো বিজয়ী, তাই না? তোমরা ট্রান্সফার হয়ে অমর লোকে যাও এই অধ্যয়নের শক্তির দ্বারা। অধ্যয়নকে সোর্স অফ ইনকাম বলা হয়। শাস্ত্রেও অধ্যয়ন আছে, ওতেও ইনকাম হয়, কিন্তু সেই অধ্যয়ন হলো ভক্তির। এখন বাবা বলেন, তোমাদের এই লক্ষ্মী নারায়ণের মতো তৈরি করছি। তোমরা এখন স্বচ্ছ বুদ্ধি সম্পন্ন হচ্ছ। তোমরা জানো যে আমরা উচ্চ থেকেও উচ্চ হই, আবার পুনর্জন্ম নিতে নিতে নামতে থাকি, নতুন থেকে পুরনো হয়। সিঁড়ি দিয়ে তো অবশ্যই নামতে হয়। এখন সৃষ্টিরও নিম্নগামী কলা, ঊর্ধ্বগামী কলা ছিল তো এই দেবতাদের রাজত্ব ছিল, স্বর্গ ছিল, এখন হলো নরক। এখন তোমরা আবার পুরুষার্থ করছো স্বর্গবাসী হওয়ার জন্য। বাবা বাবা করতে থাকো, ও গডফাদার বলে ডাকতে থাকে, কিন্তু এটা কি আর বোঝে যে সেই আত্মাদের পিতা হলেন উচ্চতমের চেয়েও উচ্চ। আমরা হলাম তার বাচ্চারা, তবে দুঃখী কেন হব? তোমরা এখন মনে করো দুঃখী হতেই হবে। এটা যে সুখ আর দুঃখের খেলা। বিজয়ী হলে সুখ আছে, পরাজয় আছে দুঃখ। বাবা রাজ্য দিয়েছিলেন, রাবণ ছিনিয়ে নিয়েছে। বাচ্চারা, এখন তোমাদের বুদ্ধিতে আছে বাবার থেকে আমাদের স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত হতে থাকে। বাবা এসেছেন, এখন শুধুমাত্র বাবাকে স্মরণ করলে পাপ খণ্ডন হয়ে যাবে। জন্ম জন্মান্তর মাথার ওপর বোঝা আছে, এটাও তোমরা জানো। তোমরা কখনো খুব বেশি দুঃখী হবে না। কিছু সুখও আছে, আটাতে নুনের অস্তিত্বের মতো, যাকে কাক বিষ্ঠার সমান সুখ বলা হয়। তোমরা জানো যে সকলের সদ্গতি দাতা হলেনই এক বাবা।
জগতের গুরুও তিনি। বানপ্রস্থে গুরু করা হয়। এখন তো ছোটবেলায় গুরু করিয়ে দেয়, কারণ যদি মরে যায় তবে সদ্গতি প্রাপ্ত হবে। বাবা বলেন, বাস্তবে কাউকেই গুরু বলা যায় না। গুরু তিনি যিনি সদ্গতি প্রদান করেন। সদ্গতি দাতা হলেন সেই এক। এছাড়া ক্রাইস্ট, বুদ্ধ ইত্যাদি কেউই গুরু নন। তারা এলে কি আর সকলের সদ্গতি প্রাপ্ত হয়? ক্রাইস্টই এলো তো তার পেছনে সবাই আসতে থাকে যারা ওই ধর্মের ছিল। তাদের আবার গুরু কিভাবে বলা যাবে, যেখানে নিয়ে আসার জন্য নিমিত্ত হয়েছে? পতিত পাবন একই বাবাকে বলা হয়, তিনি সকলকে ফিরিয়ে নিয়ে যেতে সক্ষম, স্থাপনাও করেন। শুধুই সবাইকে নিয়ে গেলে তো প্রলয় হয়ে যাবে, প্রলয় তো হয় না। সর্বশাস্ত্র শিরোমণি শ্রীমদ্ ভাগবত গীতা গাওয়া হয়েছে। মহিমা হয় যদা যদাহি। বাবা ভারতেই আসেন। স্বর্গের বাদশাহী প্রদানকারী হলেন বাবা, তাকেও সর্বব্যাপী বলে দেয়। এখন বাচ্চারা, তোমাদের কাছে খুশির ব্যাপার যে নতুন দুনিয়াতে সমগ্র বিশ্বের ওপর এক আমাদেরই রাজ্য হবে। সেই রাজ্যকে কেউ কেড়ে নিতে পারবে না। এখানে তো এক এক টুকরোর জন্য কত লড়াই করতে থাকে। তোমাদের তো মজা হয়, আনন্দে কাঁধ নাচাতে থাকো। কল্প কল্প আমরা বাবার থেকে উত্তরাধিকার নিই বলে কত খুশি হওয়া উচিত। বাবা বলেন, আমাকে স্মরণ করো, তবুও ভুলে যাও। বলে যে বাবা যোগ ভেঙে যায়। বাবা বলেন, যোগ শব্দ ছেড়ে দাও, এটা তো শাস্ত্রের শব্দ। বাবা বলেন, আমাকে স্মরণ করো। যোগ হলো ভক্তি মার্গের শব্দ।
বাবার থেকে স্বর্গের বাদশাহী প্রাপ্ত হয়। ওনাকে তোমরা স্মরণ না করলে তবে কিভাবে বিকর্ম বিনাশ হবে? রাজত্ব প্রাপ্ত হবে কিভাবে? স্মরণ না করলে পদও কম হয়ে যাবে, শাস্তিও ভোগ করবে। এই বুদ্ধিও নেই, এত অবুঝ হয়ে পড়েছ। আমি প্রতি কল্পে তোমাদের বলি, শুধুমাত্র মামেকম স্মরণ করো। বেঁচে থেকেও এই দুনিয়ার প্রতি মৃতবৎ হও। বাবার স্মরণে তোমাদের বিকর্ম বিনাশ হবে, আর তোমরা বিজয় মালার দানা হয়ে উঠবে। কত সহজ! উচ্চতমের চেয়েও উচ্চ শিব বাবা আর ব্রহ্মা দুজনেই হলেন হাইয়েস্ট। উনি অর্থাৎ শিব বাবা পারলৌকিক, আর ইনি অর্থাৎ ব্রহ্মা বাবা অলৌকিক।
একদম সাধারণ টিচার, সেই টিচাররাও শাস্তি দেয়। এখানে তো সোহাগ করতে থাকেন, বলেন, মিষ্টি বাচ্চারা, বাবাকে স্মরণ করো, শতপ্রধান হতে হবে। পতিত পাবন একমাত্র বাবা, গুরুও উনি, আর কেউ গুরু হতে পারে না। বলে যে বুদ্ধ পার নির্বাণ গিয়েছেন, সব গল্প কথা, একজনও ফিরে যেতে পারে না। ড্রামাতে সকলেরই পার্ট আছে। কত বিশাল বুদ্ধি আর খুশি থাকা উচিত। ওপর থেকে নিয়ে সমগ্র জ্ঞান বুদ্ধিতে আছে। ব্রাহ্মণই জ্ঞান ধারণ করতে পারে, না শূদ্রদের মধ্যে না দেবতাদের মধ্যে এই জ্ঞান আছে। এখন যার বোঝার সেই বুঝবে, যে বুঝবে না তার মরণ। পদও কম হয়ে যাবে। স্কুলেও না পড়লে তো পদ কম হয়ে যায়। আলফ বাবা বে বাদশাহী। আমরা আবার নিজেদের রাজধানীতে যাচ্ছি। এই পুরানো দুনিয়া নিঃশেষ হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1, বাবা আমাদেরকে এইরকম নতুন বিশ্বের রাজত্ব দিচ্ছেন যা কেউই কেড়ে নিতে পারবে না। এই খুশিতে কাঁধ নাচাতে হবে। 2, বিজয়মালার দানা হওয়ার জন্য বেঁচে থেকেও এই পুরানো দুনিয়ার কাছে মৃতবৎ হয়ে থাকতে হবে। বাবার স্মরণে বিকর্ম বিনাশ করতে হবে। বরদান, নিজের পাওয়ারফুল স্টেজের দ্বারা সকলের শুভ কামনাগুলিকে পূর্ণকারী মহাদানী ভব। বিস্তার, শেষের দিকে আগত আত্মারা অল্পতেই রাজি হয়ে যাবে, কেননা তাদেরই পার্ট হলো কণা দানা নেওয়ার। তো এই রকম আত্মাদেরকে তাদের ভাবনার ফল প্রাপ্ত হোক, কেউ যেন বঞ্চিত না থেকে যায়, এর জন্য এখন থেকে নিজের মধ্যে সকল শক্তি জমা করো। যখন তোমরা নিজেদের সম্পূর্ণ পাওয়ারফুল মহাদানী স্টেজের ওপর স্থিত হবে, তখন যে কোনো আত্মাকে নিজের সহযোগের দ্বারা মহাদান দেওয়ার কর্তব্যের আধারের দ্বারা শুভ ভাবনার সুইচ অন করতেই দৃষ্টি দিয়ে ভরপুর করে দেবে। স্লোগান, সদা ঈশ্বরীয় মর্যাদার ওপরে চলতে থাকো, তাহলে মর্যাদা পুরুষোত্তম হয়ে যাবে। সদা ঈশ্বরীয় মর্যাদার ওপরে চলতে থাকো, তাহলে মর্যাদা পুরুষোত্তম হয়ে যাবে। অব্যক্ত ইশারা, আত্মিক স্থিতিতে থাকার অভ্যেস করো, অন্তর্মুখী হও। যখন সেবার স্টেজের ওপর যাও, তখন সবাই এটা যেন অনুভব করে যে এই আত্মারা অনেক সময়ের অন্তর্মুখতার আত্মিকতার গুহা থেকে বেরিয়ে সেবার জন্য এসেছে।
তারা তোমাদের তপস্বী রূপ দেখতে পাবে। অসীম জগতের বৈরাগ্যের রেখা মুখমণ্ডলে দেখবে। যত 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 অত্যধিক আত্মিকতা, ততোধিক অতি দয়া। এই রকম সার্ভিসেরই এখন সময় এসেছে। আচ্ছা, আজকের সমান হচ্ছে। আমি সদা শুভ ভাবনা, শুভ কামনা প্রদানকারী পূর্ণ আত্মা। ওম শান্তি।